মবের নামে নাশকতার সুযোগ নেই। রংপুরে এনসিপি নেতা সারজিস আলমকে এসব কথা বলেছেন সেনা কর্মকর্তারা।
জনগণের অসুবিধা করে, ভ্যান্ডালিজম করে, মবের নামে যে আগুন লাগায়, ঘরকে ভাঙচুর করে, এই পার্টিটাকে আমরা বার্তা দেয়া না, এটা করার সুযোগ নেই এখন।
এই আওয়ামী লীগ যে স্টাইল মুক্তিযুদ্ধের চেতনা বিক্রি করতো, আপনি জুলাইয়ের চেতনা বিক্রি করে বাণিজ্য করবেন না বাংলাদেশে। তোমরা যদি মনে করো বিপদে পড়ো, তোমাদের জন্য কান্দার কিন্তু বাংলাদেশের লোক থাকবে না।
একজন সমন্বয়ক তো পায় না রাস্তায় এসে নেতৃত্ব দেবে। আজকে সমন্বয়ক পদের বাহাদুরি করো, আজকে নেতৃত্বের বাহাদুরি করো। প্রত্যেকটা দল সংগঠন সবার ভূমিকা রয়েছে। তারা আমাদেরকে বিভাজিত করেছে এই উপদেষ্টা পরিষদ, তাদের ক্ষমতার খায়েশ পূরণ করার জন্য, এবং তারা আগামীতে ক্ষমতায় যাবে, নতুন দল গঠন করবে, এই স্বপ্ন পূরণ করার জন্য আজকে আমাদের ভিতরে ভেঙে চুরে সম্পর্ক ভেঙে চুরে খান খান করে দিয়েছে।
যে এনসিপি ইউনূস সাহেবের দল, তো আমি এটা চ্যালেঞ্জ করেছিলাম যে
সমন্বয়কের ক্ষমতা কাজে লাগিয়ে একের পর এক মব সৃষ্টি করছে এনসিপি নেতাকর্মীরা। ইতিমধ্যে জাতীয় পার্টির নেতা জি এম কাদেরের বাড়িতে আগুন এবং বিএনপি নেতাকর্মীদের সাথে সংঘর্ষ করে নতুন মব সৃষ্টি করায় এনসিপি নেতা সারজিস আলমকে কঠিন হুঁশিয়ারি দিয়েছেন সেনাবাহিনী।
এই চুয়ান্ন বছর যে বাড়িটার সামনে কেউ কোনো গন্ডগোল করার সাহস পায় নাই, এই এনসিপির কুত্তার বাচ্চারা তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো, তোমরা পার্টি অফিসে আসতা, পার্টি অফিসে আমরা তো ছিলামই, তারপরে তোমরা একদম হিজড়ার মতো গিয়ে আজকে আতর্কিত হামলা করা করলা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ, সেই রক্তক্ষরণ কিন্তু চলছে।
নাম আমার লালু, ব্রেনটা বড় চালু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মেরুদণ্ড যদি আপনার জায়গায় থাকতো আজকে আপনি ওখানে থাকতেন। রাজনীতি যে পছন্দ করছে না তাকেও করতে হচ্ছে, যে পছন্দ করছে সে নেতা হয়ে।
মিশা সওদাগরের স্লোগানে এখন উত্তাল সোশ্যাল মিডিয়া। আওয়ামী লীগের দুঃসময়ে দলের একজন সক্রিয় কর্মী হিসেবে এবার নিজেকে আত্মপ্রকাশ করেছে বাংলা সিনেমার জনপ্রিয় খল অভিনেতা মিশা সওদাগর।
চলে চলছে এই চুয়ান্ন বছর যে বাড়িটার সামনে কেউ কোনো গন্ডগোল করার সাহস পায় নাই, এই এনসিপির কুত্তার বাচ্চারা তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো, তোমরা পার্টি অফিসে আসতা, পার্টি অফিসে আমরা তো ছিলামই, তারপরে তোমরা একদম হিজড়ার মতো গিয়ে আজকে আতর্কিত হামলা করা করলা এবং আমাদের রংপুরের মানুষের হৃদয়ের যে রক্তক্ষরণ। প্রিয় ভাইরা আমার, আপনারা যদি চান এনসিপি যদি ক্ষমতা থাকে ডিক্লেয়ার দিয়ে যদি করতে চায়, জাতীয় পার্টি প্রস্তুত আছে সবসময়। জাতীয় পার্টি আমরা কোনো সন্ত্রাসী রাজনৈতিক সংগঠন নই, জাতীয় পার্টি একটা সাধারণ গণমানুষের দল। আমরা মব ভায়োলেন্সে জাতীয় পার্টি কিন্তু দুর্বল না, জাতীয় পার্টি আমরা যে কোনো মবের আমরা ফেস করতে পারি। এই এনসিপির কুত্তার বাচ্চারা তোমরা হিজড়ার মতো পিছন পাশ থেকে গিয়ে তোমরা ইয়ে করো, তোমরা পার্টি অফিসে আসতা, পার্টি অফিসে আমরা তো ছিলামই।
কাল আপনারা জানেন বরিশালে গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের উপরে জাতীয় পার্টি এবং আওয়ামী লীগ কিভাবে সম্মিলিতভাবে হামলা চালিয়েছে। যেখানে যেখানে জাতীয় পার্টি মিছিল করছে এদের মধ্যে আওয়ামী লীগ ঢুকে পড়ছে। জিএম কাদের এর আগে বলেছে আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না। জিএম কাদের বলেছে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে। তার মানে কি? তার মানে এই জিএম কাদের শুধুমাত্র তার জাতীয় পার্টি নিয়ে মিছিল করছে না, এই কুলাঙ্গার শেখ হাসিনার দোসর এই জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদের আওয়ামী লীগকে নিয়ে মিছিল মিটিং করছে।
এই বৈষম্য বিরোধী তথা এনসিপি এবং এই বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকার থেকে একটা শিক্ষণীয় বিষয় আছে। এই ছাত্র নেতারা এই বৈষম্য বিরোধী আন্দোলনে নাহিদ, হাত, হাসনাত, সারজিস, এরা সাহসী বীরত্বপূর্ণ অবদান রেখেছে, বা তাদের মধ্যে নীতি নৈতিকতার ঘাটতি আছে। কেন? তাদের মধ্যে পারিবারিক মূল্যবোধ, সামাজিক মূল্যবোধের ঘাটতি আছে। তারা সেই শিক্ষা পায়নি বলে তারেক রহমানের উদারতার কারণে, ছাত্র দলের, যুব দলের উদারতার কারণে তারা এখন পর্যন্ত তারা কৃতজ্ঞতা স্বীকার স্বীকার করেনি। আপনারা বলেন, এই ছাত্র দলের প্রতিটা নেতা আওয়ামী লীগের টার্গেট ছিল এই নাহিদ এবং হাসনাত, এরা তখন ছাত্রলীগ করে, তাদের দিকে কেউ ফিরে তাকায়নি। আমরা সেনাবাহিনীতে একটা একটা ট্যাকটিক্স আছে, এটা বলা হয় ডিসিপশন প্ল্যান। ডিসিপশন প্ল্যান মানে হচ্ছে আপনি শত্রুকে দেখাচ্ছেন আপনি এইদিকে আক্রমণ করবেন, কিন্তু আমরা করি কি পেছন দিক দিয়ে আক্রমণ করি। কারণ কি, আমি জানি সামনের দিকে আক্রমণ করলে সে আমাকে আমার প্রতি হামলা করবে, আমি এখানে ক্ষতিগ্রস্ত হব। এখানে ডাইরেক্ট আক্রমণ আক্রমণের শিকার ছিল ছাত্রদল, যুবদল। তারা তারা ছিল এখানে সাইলেন্ট, তারা এখানে তারা বেশ ধারণ করে তারা এখানে চুপচাপ ছিল, তারা আরামে ছিল এবং তারা সুযোগ বুঝে মিডিয়া, ফেসবুক, হারুনের ভাতের হোটেল এইসব জায়গায় ম্যানেজ করে বেরিয়েছে। আর আমাদের ছাত্রদল কেন সামনে আসতে পারেনি? কারণ তাদেরকে শেখ হাসিনা তাদের রন্ধ্রে রন্ধ্রে তাদেরকে খুঁজে বের করতো, তারা জেলে গেলে সেখানে পর্যন্ত তারা টার্গেট করে টর্চার করতো। তো এই সত্যটাকে আপনাদের জানতে হবে। তাই আমি বলবো, আমরা চাই না এই বিএনপির কাছ থেকে আমরা আশা করি না, ছাত্রদল থেকে আশা করি না, বা যুবদল থেকে আশা করি না এদের মতো এমন নেতা, এমন আদর্শ, এমন সাহস তাদের মধ্যে তৈরি হোক। তাদের মধ্যে আমরা চাই সাহস হোক, সাহসের পাশাপাশি মূল্যবোধের রাজনীতি তারা শিখুক এবং তারা শিখুক দেশকে কিভাবে ইউনাইটেড করতে হয়। আমরা চাই we want the unity, unity is strength. আমাদের বাংলাদেশে আমরা যদি ইউনাইটেড থাকি। এবং আরো একটা বিষয়, বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমি মনে করি সবচেয়ে বড় একটা এক্সেপশন তৈরি করেছে সকল শ্রেণী পেশার মানুষকে এক জায়গায় করে এবং তরুণদেরকে স্পেসিফিক গাইডলাইন দিচ্ছে। আমি ছাত্রদল, যুবদলকে বলবো, প্লিজ আপনারা একত্রিশ দফা পড়বেন। একত্রিশ দফা না পড়ে আপনার তর্কে যে যাবেন না, কারণ আপনারা অনেকে এখনো জানেন না একত্রিশ দফায় কি লেখা আছে। একত্রিশ নম্বর আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আপনাদের মধ্যে কে কে বলতে পারবেন একত্রিশ দফার কত নম্বর আর্টিকেলে লেখা আছে আপনার এই তরুণদের কথা, যুবদল যুবকদের কথা বলেন, কে বলতে পারবে? নো, বাইশ বাইশ নম্বরে লেখা আছে তরুণদের সম্পর্কে যুবক, খুব চমৎকার কনসেপ্ট দেওয়া আছে। আমি ভুল বললাম নাকি? সভাপতি সামনে আছে, ভুল বলি নাই তো? সো একত্রিশ দফার বাইশ নম্বরে খুব সুন্দর পরিষ্কার বুঝিয়ে দেওয়া আছে কিভাবে আপনার তরুণদেরকে প্রশিক্ষিত করতে হবে। এবং আরো একটি কথা আপনাদেরকে আমি অনুরোধ করব, বিএনপির সেই ইনসেপশনে যখন জিয়াউর রহমান যে উনিশ দফা করেছিলেন, যে উনিশ দফাকে সারা জীবন আওয়ামী লীগ তথা অন্যান্য রাজনৈতিক দলগুলো ভয় পেত, এবং এই একত্রিশ দফার সাথে আমি উনিশ দফার রিফ্লেকশন দেখতে পাই। আপনারা যদি খুব ভালো করে পড়েন তাহলে দেখতে পাবেন। সো আমি আশা করবো আপনার সবার কাছে যে আমরা, এবং পরিশেষে লাস্ট একটা কথা বলবো আমি, আমরা সবাই অনেক জায়গায় আমরা অনেক ক্ষেত্রে আমরা শহীদ প্রেসিডেন্টের নাম নেই, আমাদের একই সাথে খেয়াল করতে হবে যে একজন খুনি জিয়া আছে, সেই জিয়ার নাম নিতে গেলে আমরা জিয়াউল আহসান বলবো, আর যখন আমরা খুনি শব্দ বলবো তখন বলবো খুনি জিয়াউল আহসান, কারণ জিয়া বলতে একটা ব্র্যান্ড, বাংলাদেশের একটা ব্র্যান্ড হচ্ছে জিয়া। তো জিয়া নামের সাথে খবরদার অন্য কোনো ব্যক্তিকে জিয়া নাম দ্বারা বুঝাবেন না, কারণ জিয়ার নাম অনুযায়ী বাংলাদেশে আপনাদের মধ্যে অনেক ছেলে আছে যাদের নাম জিয়া, আপনার মা বাবা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নাম অনুযায়ী নাম রাখছে, এটা একদম সত্য কথা, স্বীকার করেন না করে। তো এই জন্য যখন এই খুনি শব্দটা উল্লেখ করবেন, খুনি জিয়াউল আহসান করবেন, মুখস্থ করেন। সো এই শব্দ এটা খেয়াল রাখতে হবে আমাদের কিছু কিছু ছোটখাটো বিষয়গুলো। আরেকটা বিষয়, তারেক রহমানের সাথে আমি মনে করি তারেক জিয়া শব্দটা চেয়ে বেশি আমি মনে করি তারেক রহমান। কেন? কারণ তারেক রহমানের নিজের আলোয় অনেক বেশি আলোকিত এখন। তো আমাদেরকে এই বিষয়গুলো, ছোট ছোট বিষয়গুলো আমরা সামনে রেখে আমি বিএনপির উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। এবং আমি আরেকটা লাস্ট লাস্ট কথা হচ্ছে, তারেক রহমানের সফট পাওয়ার পলিসি অ্যাপ্লাই করেছেন, সেটা আপনাদের জন্য সবার জন্য অ্যাপ্লিকেবল না। নেতাদের জন্য, মাঠে যারা আছেন তাদের জন্য হার্ড পাওয়ার থাকতে হবে। এই আজ যদি অ্যাপ্লাই না করেন, জীবনে আপনাদের ইলেকশন ডিসেম্বরের মধ্যে তারা দিবে না। ইলেকশন ডিসেম্বরে যদি না হয়, ইলেকশন যদি ডিসেম্বরের পরে হয়, তাহলে মনে রাখবেন জুন থেকে ইলেকশন, পরবর্তী ডিসেম্বর, তারপরের জুন, তারপরের জুন করতে করতে দুই হাজার ত্রিশ সাল চলে যাবে, কিন্তু ডক্টর ইউনূসের সরকার পতন হবে না। এজন্য টাইম লাইন ঠিক রাখবেন, ডিসেম্বর মিনস ডিসেম্বর। কারণ আরেকটা হচ্ছে, আমি সেনা একজন সেনাবাহিনীর একজন প্রতিনিধি হিসেবে বলবো, বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে তারেক রহমানের যে সমর্থন, এটাকে আমি ধন্যবাদ জানাই। বিশেষ করে সেনাবাহিনীর ভূমিকাকে তিনি যথেষ্ট এটাকে প্রশংসা করেছেন। একই সাথে একটা কথা বলবো, সেনাবাহিনী মাঠে দীর্ঘদিন থাকলে আমাদের দেশের সভরেন্টি, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে, কারণ সেনাবাহিনীর প্রশিক্ষণ অনুশীলন বন্ধ, এটা দীর্ঘদিন বন্ধ রাখা যাবে না। সেনাবাহিনীকে ব্যারাকে ফেরত পাঠাতে হবে, আর সেটা তখনই সম্ভব যখন ইলেকশনটা সম্পূর্ণ হবে। ইলেকশন শেষ না হলে তাহলে এই সেনাবাহিনী ব্যারাকে যেতে পারবে না, কারণ সেনাবাহিনী আজকে ব্যারাকে গেলে কালকেই দেখবেন সচিবালয় থেকে শুরু করে সব ভাঙচুর শুরু হয়ে যাবে। গতকালকে আপনার নমুনা দেখছেন। তো আজকে তারা সেনাবাহিনীকে নিয়ে সমালোচনা করে, আবার সেনাবাহিনী ছাড়া চলতেও পারে না। আমাদের ডিফেন্সকে রাখতে হবে সমস্ত বিতর্কের ঊর্ধ্বে। সেনাবাহিনীকে নেওয়া বা আমাদের ডিফেন্স নিয়ে কখনো কোনো পলিটিসাইজেশন করা যাবে না।